চ্যাম্পিয়ন ট্রফির জার্সি উন্মোচন করলেন পাকিস্তান, কেমন হলো জার্সি? ঘরের মাঠে আসন্ন চ্যাম্পিয়ন ট্রফির জন্য জার্সি উন্মোচন করেছেন পাকিস্তান। টিয়া রঙা জার্সিতে বুকের নিচে দেশের নাম, বুকের ডান পাশে চ্যাম্পিয়ন ট্রফির লোগো আর বাঁ পাশে cricket বোর্ডের। জার্সির হাতের নিচে থেকে কোমর পর্যন্ত গাঢ় সবুজ রঙের টাইপ, পেছনের দিকে টিয়া রঙের উপর খেলোয়াড়দের নাম, ট্রাউজার গাঢ় সবুজ। জার্সি নিয়ে 1 মিনিট 17 সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করেছে পিপিসি, যেখানে উঠিয়ে আনা হয়েছে ক্রিকেটারদের প্রতি পাকিস্তানি মানুষের ভালোবাসা। বিষয়টি আলিগলিতে বসে নানা বয়সের মানুষের খেলা দেখছেন, নিজেদের দল জিতলে করেছেন উদযাপন। ব্যস্ততার মাঝেও খেলা দেখা যায় দিচ্ছেন না তারা। নবনির্মিত গাদ্দাফি স্টেডিয়ামে জার্সি উন্মোচনে অংশ নিয়েছেন পাকিস্তানের চ্যাম্পিয়ন ট্রফির দলের সদস্যরা। ছিলেন নারী দলের সাদিয়া ইকবাল ও ফাতিমা সানাও। পাকিস্তানের 19শে ফেব্রুয়ারি থেকে শুরু হবে এবারের চ্যাম্পিয়ন ট্রফি। প্রায় 8 বছর পর বসতে চলা টুর্নামেন্টের অংশ নিচ্ছে আটটি দল। ম্যাচ হবে 15টি। এক গ্রুপে থাকা পাকিস্তানের প্রথম ম্যাচ খেলবে নামবে উদ্বোধনী দিন নিউজিল্যান্ডের বিপক্ষে। তাদের অপর দুই গ্রুপ সঙ্গী bangladesh ও ভারত। গ্রুপ পর্ব খেলা শেষ হবে 2রা মার্চ। চৌঠা ও 5 মার্চ দুটি সেমিফাইনাল শেষে শিরোপা নির্ধারণী ম্যাচ 9 মার্চ। তো T-Sports Gallery চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।